আপনি যদি ভালো বক্তা হতে চান, আপনাকে ভালো শ্রোতা হইতে হবে। আমরা শুনতে কম চাই এবং শোনা বলা খুব কঠিন কাজ। এজন্য আপনারা যে ধৈর্য ধরে শুনছেন, এটা কিন্তু খুবই একটা কঠিন কাজ। আমি আপনাদের স্যালুট জানাই যে আপনারা কথা শুনছেন, কিন্তু আপনি যদি ভালো কথা না শুনতে পারেন, আপনি কখনো ভালো বক্তা হতে পারবেন না। পৃথিবীতে যারা বড় বক্তা হয়েছে পৃথিবীতে, এখানে এসে দাঁড়ান, আপনারা গামা পালোয়ানের নাম শুনেছেন? গামা পালোয়ান উপমহাদেশের সেরা কুস্তিগির ছিলেন। একবার গামা পালোয়ান, সে তো উপমহাদেশের সেরা কুস্তিগির। একবার আল্লামা ইকবাল, পাকিস্তানের জাতীয় কবি ছিলেন আল্লামা ইকবাল। আল্লামা ইকবাল কি করলেন, একবার এরকম একটা প্রোগ্রামে গামা পালোয়ানকে বলে, গামা পালোয়ান আল্লামা ইকবালকে বলে, তুমি কি বলো, শুধু কথা বলো, কবিতা এসে কি হয়, আমার সাথে দেখো আমার কি অবস্থা, শক্তি দিয়ে আসো। তখন আল্লামা ইকবাল তাকে বোঝানোর জন্য বলছে ঠিক আছে। এরকম একটা প্রোগ্রামে হুট করে উপস্থাপ এ করলো। আল্লামা ইকবাল যখন বক্তব্য দিয়ে দাঁড়ালো, বললো যে এখন আপনাদের সামনে কথা বলবেন উপমহাদেশের সেরা কুস্তিগির গামা পালোয়ান। স্টেজে আসলো। স্টেজে আসার পর গামা পালোয়ানের সেই খালি ফুফু করছে, তার অলরেডি মাথা থেকে ঘাম বের হয়ে মাটি পর্যন্ত চলে আসছে। সে লাস্টে বললো, আপনারা সবাই সকাল বিকাল কুস্তিগির করবেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো, সকাল বিকাল কুস্তিগির করবেন, ধন্যবাদ। নেমে গেলেন। নেমে যাওয়ার পরে আল্লামা ইকবালকে উনি বললেন, আমি এত জায়গায় কুস্তিগিরি করেছি, কোনোদিন বিশ্বাস করেন আমার গাম, আমার শরীর থেকে এক ফোঁটা ঘাম বের হয় নাই, আর আপনি আমাকে 3 মিনিট আমি স্টেজে ছিলাম, 3 মিনিটের স্টেজে ছিলাম, আমার মাথা থেকে পা পর্যন্ত পুরাটা ঘামে নিচ পর্যন্ত গিয়েছে। আমি জীবনে এত কঠিন কাজ কখনো দেখি নাই। তো সুতরাং পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এটি, কথা বলা, কথা শোনা, দুইটি, কথা বলা এবং কথা শোনা। এজন্য আপনারা এটা কঠিন কাজ করছেন, শুনছেন, এটা কঠিন কাজ। দেখেন আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের আজকে তরুণরা বেকার কেন জানেন? জার্মানিতে তাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার হার হচ্ছে পৃথিবীর 134তম। আমাদের শিক্ষা ব্যবস্থায়, জার্মানের শিক্ষা ব্যবস্থায় মাত্র 20 থেকে 30% অনার্স মাস্টার্স লেভেলে যায়। যারা যেতে পারে না, তারা যেহেতু অনার্স লেভেলে যেতে পারে নাই, তারা মাথা সেট হয়ে আছে যেটা আমি অনার্স লেভেলে যেতে পারি নাই, তো সুতরাং আমাকে কি করতে হবে, survival of the fittest, survive করার জন্য আমাকে কিছু একটা করতে হবে। দেখেন বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ বেকার নেই, আপনি কোট অ্যান্ড আনকোট করে লিখে রাখেন, অশিক্ষিত মানুষ কোনো বেকার নেই। বাংলাদেশে কোনো অশিক্ষিত মানুষ বেকার নেই। বাংলাদেশে যত বেকার আছে সবচেয়ে শিক্ষিত বেকার। কারণ কি, আমাদের 60 থেকে 70% যুবকদেরকে আমরা অনার্স মাস্টার্স লেভেলে উঠাই দিই। সে যখন অনার্স লেভেলে যায়, তো অনার্স পাস করার পরে সে যখন অনার্সে থাকে, তখন তার পরিবারের এক্সপেকটেশন তারপর বেড়ে যায়, তার সমাজের এক্সপেকটেশন তার প্রতি বেড়ে যায়। সে না পারে উপর দিকে উঠতে, না পারে নিচের দিকে নামতে। কারণ একটা অনার্স মাস্টার ছেলে সে কখনো ড্রাইভিং করবে না, সে চিন্তা করে আমি ড্রাইভিং করবো মানুষে কি বলে, এই যে মানুষে কি বলে, মানুষে কি বলে, এ মানুষে কি বলে এটার জন্য সে করে না। দেখেন একটা অনার্স মাস্টার ছেলে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে ইউরোপে গিয়ে রেস্টুরেন্টে জব করছে, আর আপনি আমাদের বাংলাদেশে কোনো অনার্স মাস্টার্সকে রেস্টুরেন্টে জব করাতে পারবেন? পারবেন? পারবেন না। কারণ কি, এই যে অনার্স মাস্টার্স লেভেলে উঠে গিয়েছি আমি, এই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থা is very alarming. শিক্ষা ব্যবস্থার যে অনার্স মাস্টার্স লেভেলে উঠিয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় দুর্বলতা। এজন্য আমাদের ডিপ্লোমা এবং কি কারিগরি শিক্ষাকে এমফেসাইজ করতে হবে। চায়নাতে একসময় জেনারেল শিক্ষাকে বন্ধ করে দিয়েছিল তারা, জেনারেল শিক্ষা বন্ধ করে তারা কারিগরি শিক্ষার দিকে এমফেসাইজ করেছে। তো সুতরাং আমাদের বর্তমানে যুবকদেরকে বেকার থেকে দূর করার জন্য আমাদের কারিগরি শিক্ষাকে এমফেসাইজ করতে হবে। মনে রাখবেন, আগে বলা হতো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা 10 জন থেকে আপনাকে পার্থক্য করবে। এমন একটা, আগে বলে তো it's time for GK, general knowledge, এখন বলে it's not time for GK, it's time for SK, special knowledge. আপনাকে একটা জিনিস, যারা প্রত্যেকটা জিনিস জানে তাদের কোনো খাওয়া নাই সমাজে, যারা একটা জিনিস ভালো করে জানে তাদের খাওয়া সবচেয়ে বেশি। আপনি একটা জিনিস ভালো করে জানতে হবে। দেখবেন একটা প্রাইমারি স্কুলের শিক্ষক সব সাবজেক্ট পড়ায়, বেতন পায় 10 থেকে 15 হাজার টাকা। আর একটা কলেজ শিক্ষক একটা সাবজেক্ট পড়ায়, বেতন পায় 50 থেকে 60 হাজার টাকা। তার মানে কি, সে একটা সাবজেক্ট ভালো করে জানে। বর্তমানে একটা জিনিসকে ভালো করে জানতে হবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা কন্টিনিউটি থাকি না। এই যে আমার ভাইটা একটু আগে দাঁড়িয়ে যখন এই সংগঠনটা শুরু করলো, তখন প্রত্যেকে বলছে যে তোমার দ্বারা কিছু হবে না, এই তুমি কি মেয়ে, তুমি তোমাকে দেখতে কি এটা সংগঠন সভাপতি মনে হয় না। That time you must be deaf. একটা ব্যাংক গর্তে পড়ে যায়, বন্যা এসে পানি অবস্থা খুবই খারাপ। প্রত্যেক ব্যাংক সে ব্যাংকটা উঠার চেষ্টা করছে, প্রত্যেকে তাকে না করছে, এই উঠে না, উঠে না, তোমার কাজ উঠা না। কিন্তু এই ব্যাংকটা ছিল একটু বদির, সে উঠে যায়। উঠে যাওয়ার পর বলে যে এই তোমাকে আমরা এত নিষেধ করলাম, এরপর তুমি কিভাবে উঠলে? তুমি আমাকে নিষেধ করেছিলে, আমি তো ভেবেছিলাম তুমি আমাকে টাটা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এই জন্য তো আমি উঠে গেলাম, এই জন্য তো আমি উঠে গেলাম। তার মানে আপনি যখন কোনো কাজ করতে যাবেন, আমাদের বাঙালি স্বভাব, দেখেন পৃথিবীতে এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা বলুন তো? পৃথিবীর এত খেলা থাকতে হাডুডু কেন আমাদের জাতীয় খেলা? একজন আগাবে, পাঁচজন পিছন দিয়ে ধরে রাখবে, আবার একজন দাঁড়িয়ে থাকবে, পাঁচজন এসে খোঁজা মারবে, হা do do, কিরে বেটা। মানে আপনি আগালেও সমস্যা, আপনি দাঁড়িয়ে থাকলেও সমস্যা। আর জার্মানের জাতীয় খেলা কি? ফুটবল। কেন ফুটবল জাতীয় খেলা? জার্মানিরা মনে করে ফুটবলকে লাথি মারে কেন বলুন তো? আমরা ফুটবলকে লাথি মারি কেন? কে বলতে পারবে ফুটবলকে কেন লাথি মারি? হ্যাঁ, আচ্ছা, ফুটবলের ভিতরে যদি কিছু থাকে কেউ লাথি মারবেন? ধর ফুটবলের ভিতরে পাথর আছে, লাথি মারবেন? লাথি মারবেন? ফুটবলকে লাথি মারা হয়, ফুটবলটা ফাঁপা।
খালি এই জন্য লাথি মারে। পাথরকে কোনো লাথি মারতে দেখছেন? কেন লাথি মারে না? জার্মানিরা মনে করে তুমি যদি ফাঁপা হও, তোমার ভিতরে যদি কিছু না থাকে তাহলে তুমি মানুষের লাথি খাবা, তুমি মানুষের লাথি খাবা। আর তোমার ভিতরে যদি কিছু থাকে তাহলে কেউ তোমাকে সাহস করবে লাথি মারতে। বলা হয় তাকে আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে, আর আপনি যদি ব্যর্থ হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে। আপনাকে আজকে সমাজে দেখেন আমরা সুটেড বুটেড পরে থাকি না, আপনি যদি ব্যর্থ হন এই সুটেড বুটেড একটা পরিহাসে পরিণত হবে, আর আপনি যদি সফল হন আপনার ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাসে পরিণত হবে, ইতিহাসে পরিণত হবে। আমরা সবসময় এই খুঁজি, সিংহাসন খুঁজি, আমরা সবসময় সিংহাসন খুঁজি। সিংহাসন দরকার নাই, সিংহ হন, যেখানে বসবেন সেটাই সিংহাসনে পরিণত হবে, সেটাই পরিণত হবে। বড় হন। আমরা ছেলেমেয়েরা যুবকরা এখন আইফোন ব্যবহার করে স্মার্ট হতে চাই, ব্র্যান্ড নো। আপনি যখন ব্র্যান্ড নিয়ে আইফোন নিয়ে হাঁটেন, মানুষ আইফোনের দিকে তাকায়, আপনার দিকে তাকায় না, আপনার দিকে তাকায় না। আপনাকে নিজে ব্র্যান্ড নিয়ে না চলে নিজেকে ব্র্যান্ড বানান, নিজেকে ব্র্যান্ড বানান, মানুষ আপনাকে নিয়ে গর্ব করবে। এজন্য যুব সমাজের মধ্যে এই জিনিসটা দরকার, এই জিনিসটা দরকার যে আমাদেরকে নিজেকে ব্র্যান্ড বানাইতে হবে, নিজেকে যোগ্য বানাইতে হবে। যদি আপনি যোগ্য না বানান, এ থিঙ্কিং কন্টিনিউটি, এ আমার ভাইটা 7 বছর ধরে লেগেছিল, লেগে থাকার কারণে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরেছে। কন্টিনিউটি। পৃথিবীর সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছে কে জানেন? মাইকেল ফেলপস, আমেরিকার একজন সাঁতারু। 28টা অলিম্পিকে 23টা মেডেল পেয়েছে। মাইকেল ফেলপসকে জিজ্ঞেস করা হয়েছে, আমার মনে হয় আপনাদের এ হচ্ছে, আমি শেষ করে দিই, কারণ আসলে অনেকক্ষণ কথা শুনছেন তো আপনারা, এই জন্য আমার একটা বাজে স্বভাব, আমি আসলে কথা হলে আমি কথা বলতে পারি না, এটা আমি খুব ব্যাড হ্যাবিট। আমি অনেকবার চেষ্টা করেছি এই জিনিসটা থেকে নিজেকে দূরে রাখার জন্য, কিন্তু কে একজন কথা বলে আমি কথা বলতেই পারি না, আমার চোখটা ওইদিকে গিয়ে পড়ে। মানে আমি কথা বলছি, আমার কান দুইটা খোলা না, তো এদিক থেকে কথা আসে, এদিক থেকে কথা আসে, তখন আমার আর মানে কথা বলার এটা থাকে না। এই জন্য আমি সম্মান রেখে বলছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, বারবার ওনারা বিরক্ত বোধ করছেন। আমি শেষ করে দিচ্ছি, আমি আসলে বেশিক্ষণ কথা বলা ঠিক হবে না, আমি শেষ করে দিচ্ছি। আমি যেটি মাইকেল ফিলিপস, তাকে বলা হয়েছে যে আপনি যে 23 বার স্বর্ণপদক পেয়েছেন, এশিয়াতে 23টা স্বর্ণপদক কে সবাই মিলে আমাদের এশিয়াতে 23টা স্বর্ণপদক নেই, একই মাইকেল ফিলিপস সে 23টা স্বর্ণপদক পেয়েছে। তাকে জিজ্ঞেস করেছে আপনি 23টা স্বর্ণপদক পাওয়ার উদ্দেশ্য কিভাবে পেয়েছেন? সে বলেছে আমি প্রতিদিন 3-4 ঘন্টা সাঁতার করি। 3-4 ঘন্টা? হ্যাঁ, প্রতিদিন।
মাত্র 3-4 ঘন্টা। সে বলে প্রতিদিন। তখন বলো প্রতিদিন, প্রতিদিন মানে প্রতিদিন, রেগুলার মানে রেগুলার। আমার আজকে বিয়ে, সেদিনও আমি 3 ঘন্টা সাঁতার কেটেছি। আমার আজকে অ্যাওয়ার্ড সেরেমনি, সেদিনও আমি 3 ঘন্টা সাঁতার কেটেছি। আমার আজকে 101 ডিগ্রি জ্বর, সেদিনও আমি 3 ঘন্টা সাঁতার কেটেছি। রেগুলার মানে রেগুলার। আমার বড়দিন, আজকে বড়দিন, সেদিনও আমি 3 ঘন্টা সাঁতার কেটেছি। রেগুলার মানে রেগুলার, মানে কন্টিনিউটি is very important. আমরা লেগে থাকি না, আমরা লেগে থাকার মানসিকতা নাই। বলা যায় লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। আমরা সে লেগে থাকতে পারি না। আজকে আমার ভাইটা, আমি সম্মান রেখে বলছি যে লেগেছিল, লেগেছিল। আমরা সবসময় আমাদের উইকনেসের দিকে তাকাই। আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো মানুষ তৈরি করে নাই যাকে উইকনেস দেয় নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে সৃষ্টি করেছি। দুঃখ, আমরা পৃথিবীতে আসছি কেন জানেন? অপরাধ স্বরূপ আসছি, শাস্তি স্বরূপ আসছি। আদম আলাইহিস সালাম ওনাকে বলেছে এটা খেও না, খেয়েছে, শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠাই দিয়েছে। দুইজনকে দুই জায়গায়, হাওয়াকে এক জায়গায় পাঠাইছে, আদম আলাইহিস সালামকে এক জায়গায় পাঠাইছে। কি স্বরূপ? শাস্তি স্বরূপ। তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে আপনি কি বলবেন সবকিছু বল ব্যাটে মিলে যাবে? মানে আপনার সব স্ট্রেংথ থাকবে, কোনো উইকনেস থাকবে না? না, আপনার উইকনেসও থাকবে, স্ট্রেংথও থাকবে। আমরা সবসময় আমাদের উইকনেসের দিকে তাকাই। আমি চিন্তা করি আমি তো দেখতে ভালো না, আমার দ্বারা কি কিছু হবে? এই আমি যে দেখতে ভালো না, আমি তো ভালো কথা বলতে পারি না, এই যে কথা বলতে পারি না, স্টেজে দাঁড়ালাম, আমার ভাইটা উইথ ডিউ রেসপেক্ট, আমার ভাইয়ের প্রতি সম্মান রেখে বলছি, স্টেজে দাঁড়ালো, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। কিন্তু সে যদি চিন্তা করতো আমি যদি কথা বলতে পারি না, তো সুতরাং আমার দ্বারা একটা সংগঠন চালানো সম্ভব না, তাহলে ওনার দ্বারা জীবনে কিছু হবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রিয় রাসূল, যে রাসূলের যে কোনো দোয়া আল্লাহ কবুল করেছেন। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ সেটাও ব্যবস্থা করে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল, সবসময় একটা দোয়া পড়তেন, রাব্বি শাহলি সদলি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতা বিল লিসানি, হে আল্লাহ আমার জিহ্বাকে তুমি সাবলীল করে দাও। ও আকে হারুন, আমার ভাই হারুন কে তুমি তো আমার সহকারী বানিয়ে দাও। আল্লাহ তাআলা সেটাও কবুল করেছে, হারুন আলাইহিস সালামকে নবী বানিয়ে দিয়েছেন। হারুন আলাইহিস সালাম চমৎকার কথা বলতে পারতেন। তার মানে মুসা আলাইহিস সালাম আল্লাহর এত প্রিয় রাসূল, সে রাসূলেরই কি ছিল? উইকনেস ছিল। আর আমরা মনে করি আপনাকে আল্লাহ তাআলা সব স্ট্রেংথ দিবে, উইকনেস দিবে না, উইকনেস দিবে না। মিস্টার বিন নাম শুনছেন না? মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল, খুব স্বপ্ন নাটক করবে, পরে অক্সফোর্ড থিয়েটারে ভর্তি হয়। থিয়েটার তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না, মুখে জড়তা। তখন অক্সফোর্ড থিয়েটার তাকে বের করে দেয়, ডায়লগ বলতে পারে না, তোমার দ্বারা কিছু হবে না। মিস্টার বিন চিন্তা করলো আমি যদি ডায়লগ দিতে পারি নাই, আমি এমন একটা অভিনয় করবো যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। 3 বছরের মাথায় মিস্টার বিন এত বেশি নন্দিত হয়েছেন, পরবর্তীতে অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে।
তার মানে কি ভাবেন আপনি? আপনার সব কি স্ট্রেংথ থাকবে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি পৃথিবীতে যা কিছু আছে, ওয়ামা খালাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করে নেই। আপনাকে আমাকে অনর্থক সৃষ্টি করে নাই, আপনাকে আমাকে একটা কাজের জন্য সৃষ্টি করেছে, সে কাজটা পর্যন্ত যেতে পারি নাই বলেই আমরা মনে করি আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেছেন। মনে রাখবেন, প্রত্যেকটা ফুল ফুটার আলাদা একটা সময় আছে। প্রত্যেকটা, আজকে যদি আপনি দেখেন বারাক ওবামা 45 বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছেন, 55 বছর বয়সে 10 বছর প্রেসিডেন্ট থেকে অবসরপ্রাপ্ত হয়েছেন। ট্রাম্প বর্তমান প্রেসিডেন্ট 83 বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছেন। ট্রাম্প যদি মনে করতো বাচ্চা পোলা 45 বছর প্রেসিডেন্ট হয়েছে, আমি এই জীবন রেখে লাভ নেই, আমি তো প্রেসিডেন্ট হইতে পারবো না, আমার এই জীবন রেখে লাভ নেই, তাহলে ট্রাম্প নিজেকে গর্দভ মনে করতো। কিন্তু ট্রাম্প প্রত্যেকটা ফুল ফুটে আলাদা একটা সময় আছে, আপনাদের প্রত্যেকের আলাদা একটা সময় আছে। আপনি সে সময় পর্যন্ত যেতে পারেন নাই বলে আপনি মনে করেন আল্লাহ তাআলা আপনাকে অনর্থক সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহর ওয়াস্তে নিজেকে বড় ভাবেন। এপিজে আব্দুল কালাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলতে I am the best, আমি সেরা। বলতে I am the best, আমি সেরা। I am the winner, আমি বিজেতা। তিনি বলে I can do it, আমি যে কোনো কিছু করতে পারি। গড is with me, সৃষ্টিকর্তা আমার সাথে আছেন। Today is my day, আজকে আমার দিন। এই পাঁচটা বাক্য প্রতিদিন সকালে বলতেন। কেন বলতে জানেন? কেন বলতে জানেন? আজকে আমরা সবসময় সমস্যা হচ্ছে সমাজ, আমি নিজেও নিজের সমাজে ধারণা নেই, আমি নিজেও নিজের সমাজে ধারণা নেই। আপনি জানেন 2006 সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে বাংলাদেশের কক্সবাজারে। এই অপটিক্যাল ফাইবার একটা তার, যেটা Portugal, Spain, Singapore, Malaysia, Philippine আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে অপটিক্যাল ফাইবার কেবল। এই কেবলের দূরত্ব ছিল 17,500 কিলোমিটার। এই একটা কেবল দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে একটা কেবল। আজকে আমেরিকা কি করছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে কি করছে আমেরিকা দেখতে পাচ্ছি। সে একটা কেবল কি একটা বিজ্ঞান বলে আমাদের মাথায় 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় একটা তারকে আরেকটা তারের সাথে যুক্ত করা হয় তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে। 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। 2 লক্ষ কিলোমিটার নার্ভ আপনার মাথা আল্লাহ তাআলা দিয়েছে, এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ আপনার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে? এই পৃথিবীর আয়তন কত জানেন আপনি? 52 কোটি বর্গ কিলোমিটার। এই পৃথিবীটা যে সূর্যটা আমরা দেখতে পাই, এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? 13 লক্ষ। সূর্য একটা নক্ষত্র বলা হয় তাকে। এই বিশ্ব, এই জগতে একটা নক্ষত্র আছে, তার নাম হচ্ছে জোয়েস ব্যাটেল। জোয়েস ব্যাটেল যে নক্ষত্র আছে, এই নক্ষত্রে যদি সূর্য ঢুকিয়ে দেওয়া হয় 33 কোটি সূর্য ঢুকিয়ে দেওয়া সম্ভব। এই পুরো জগৎ কার জন্য সৃষ্টি করেছে জানেন? আমার আর আপনার জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলছে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি যা কিছু সৃষ্টি করেছি সবকিছু তোমার আর আমার, তোমার জন্য, তোমার জন্য। তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আজকে যে সামাজিক কাজ করছে আমরা মনে করি শুধু নামাজ ইবাদত, রোজা ইবাদত, না।
নামাজ রোজার সাথে এই যে সামাজিক কাজ করছেন, অন্যদের জন্য কাজ করছেন, এটা একটা ইবাদত, এটা একটা ইবাদত। অন্যের জন্য কাজ করে যাবেন। আপনি যে অন্যের জন্য কাজ করে, আপনি জানেন আমাদের পৃথিবীতে সবচেয়ে দামি অ্যাওয়ার্ড কোনটা জানেন? পৃথিবীতে সবচেয়ে দামি অ্যাওয়ার্ড কোনটা? নোবেল প্রাইজ, যেটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন। নোবেল প্রাইজের প্রতিষ্ঠাতা কে জানেন? হ্যাঁ, আলবার্ট নোবেল। আলবার্ট নোবেল প্রথম জীবনে একটা আবিষ্কার করেছেন, সেটা কি জানেন? ডাইনামিট আবিষ্কার করেছেন। ডাইনামিট আবিষ্কার করার পরে একদিন আলবার্ট নোবেল, তার ভাই ছিল লডভিগ নোবেল। লডভিগ নোবেল একবার গাড়ি অ্যাক্সিডেন্টের রাতে মারা গিয়েছেন। মারা যাওয়ার পর তখন তো এত মিডিয়া ছিল না, পরের দিন পত্রিকা সবাই ভাবছে যে আলবার্ট নোবেল মারা গেছে। পরের দিন পত্রিকা লিখেছে, merchant of death is dead, মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। কে করেছে? মৃত্যুর ব্যবসায়ী মৃত্যুবরণ করেছে। আলবার্ট নোবেল দেখে চোখের পানি ফেলে দিল, আমি এত কোটি হাজার কোটি টাকা ইনকাম করেছি, ডাইনামিক আবিষ্কার করেছি, আর মানুষ আমার মৃত্যুর পর এভাবে আমাকে গালি দিবে। পরবর্তীতে আলবার্ট নোবেল চিন্তা করলো, আমি আমার যত টাকা ইনকাম করেছি মানুষের কল্যাণের জন্য রেখে যাব। পরবর্তী সে মানুষের কল্যাণের জন্য সবকিছু রেখে গিয়েছে, সব কিছু রেখে দিয়েছে। তো সুতরাং আপনাদের যাদের টাকা আছে, এই প্রোগ্রামটা এমনি হয় না, স্পন্সর দিয়ে হয়েছে। আপনাদের যারা টাকা আছে, আপনারা আল্লাহর হস্তে মানুষের জন্য কাজ করে যাবেন। আপনি যে সম্পদটা রেখে যাচ্ছেন, এই সম্পদ 200 বছর পর কে ব্যবহার করবে আপনি আমি কেউ জানি না। আপনি যে সম্পদ ব্যবহার করছেন এখন, যে সম্পদ আপনার দাদার বাবার, কেউ কি বলতে পারেন দাদার বাবার নামটা কি? বলতে পারবেন কেউ এখানে? দাদার বাবার নাম কি? দাদা পর্যন্ত আমরা জানি, বাবা পর্যন্ত জানি না। অথচ সে এত কষ্ট করে এই জায়গাটা রেখে গেছে আপনার জন্য। তার জন্য দোয়া তো দূরের কথা, নাম পর্যন্ত জানেন না। আপনি মনে করেন 200 বছর পরে আপনি যে সম্পদ রেখে যাচ্ছেন, এই যে সম্পদ রেখে যাচ্ছেন, আপনার পরবর্তী জেনারেশন আপনার নাম নিবে? দোয়া তো দূরের কথা। তুই কার জন্য রেখে যাবেন? কারোর জন্য নয়, মানুষের জন্য রেখে যান, মানুষের জন্য করে যান, মানুষের জন্য করে যান। দেখবেন এই কাজটা আপনাকে আজীবন মানুষ স্মরণ রাখবে, স্মরণ রাখবে, স্মরণ রাখবে। আমি আর কথা বাড়াবো না, অনেক কথা হয়েছে। আসলে ওনাদের এই আরো অনেক বক্তা আছে, কথা বলে অনেক বলা যাবে, কিন্তু আমি আর কথা বলবো না। আমি আপনাদেরকে শুধু এটা বলবো, এপিজে আব্দুল কালাম সর্বশেষ একটা কথা বলেছেন যে প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে। মনে রাখবেন, ফুলের চাষ করবেন। পুরুষ মানুষ এখানে যারা আছেন, মনে রাখবেন, সুন্দর ক্রিম লাগালেন, পুরুষ মানুষের মেকআপ কখনো ক্রিম না, পুরুষ মানুষের মেকআপ হচ্ছে টাকা। পুরুষ মানুষের মেকআপ হচ্ছে টাকা। পুরুষ মানুষ যত ক্রিম লাগান রে ভাই, যত ক্রিম লাগান আপনি, আপনাকে কেউ সম্মান করবে না। আপনার মেকআপ হচ্ছে টাকা, সেটা উপার্জন করেন, সেটা উপার্জন করেন। এপিজে আব্দুল কালাম বলেছে, আমি একটি কাঠবিড়ালি পুষেছিলাম, বড় হওয়ার পর চলে গেল। আমি একটি পাখি পুষলাম, বড় হওয়ার পর চলে গেল। পরে একটি গাছ রোপণ করলাম, দেখি পাখি কাঠবিড়ালি দুটি আবার ফিরে আসছে। টাকা ইনকাম করেন। যারা এখন আপনাকে থেকে চলে যাচ্ছে, আপনাকে পছন্দ করছে না, প্রত্যেকেই আপনার জন্য ফিরে আসবে, ফিরে আসবে, ফিরে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।